আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলা রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। দেখুন, আমি আজকে খুব সুন্দর একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি 2 কেজি ওজনের যে দেশি মুরগি, ওই মুরগিটা আমি রান্না করব। তা সবার প্রথমে আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে দেখুন কিভাবে রান্না করছি। এই রান্নাটা কিন্তু অন্য রান্নার থেকে একদম সম্পূর্ণ আলাদা হবে, একদম বাঙালিভাবে। আর এই রান্নাটার স্বাদ কিন্তু অতুলনীয় হবে। দেখেন এইভাবে রান্না করে আপনারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, শেয়ার করে, কমেন্ট করবেন। আর রান্নাটা কিন্তু খুবই সুন্দর হবে। আর আদা রসুনের পেস্টটা আমি পেঁয়াজ ভাজাটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি মাংসটা দেব। আর লবণ হলুদ আমি সব কমই দিই তেলের উপরে। তেলে দিলে বেশি হয়তো কালারটা খুব জুসি হয়, খুব সুন্দর হয়, কিন্তু খেয়ে যে শরীরের মানে কড়া পাক হয়ে যায়, ওটা ওই খাবারটা খেলে বেশি শরীরটা ভালো লাগে না। আর এটা একদম পুরো বাড়ির ঘরোয়াভাবে রান্না। এই ঘরোয়াভাবে রান্নাটা দেখবেন খেতে খুবই ভালো লাগে। আর ঘরোয়া রান্নাটার একটা সুন্দর একটা আভিজাত্য একটা আলাদা। দেখেন লবণ হলুদ এইভাবে এখন আমি মাংসটা অনেক সময় ধরে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি তারপরে বন্ধুরা কি বলুন তো, সবাই তো সবার বন্ধুরা একটা কথা আপনারা জেনে রাখবেন, মানুষ আমরা তো সবাই মানুষ, কিন্তু মান আর হুঁশ, আমরা যদি মানটাকে সঠিক রাখি আর হুঁশ করে চলি, তাহলে আমাদের জীবনে কোনো সমস্যাই আসবে না রোগ ব্যাধি ছাড়া। আর যেগুলো নসিবে থাকবে সেগুলো হবে, কিন্তু আমরা মান আর হুঁশ করে একদমই চলি না। ওই জন্য আমাদের জীবনের অনেক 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 বিপদ বিপত্তি আসে। আর সেই বিপদগুলো হলো যেমন স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত নেই, সন্তান মায়ের ভিতরে মিল মহব্বত নেই, মানে বেপরোয়া। যেটা আগে একটা বন্ধন ছিল, একটা কত সুন্দর মিল মহব্বত ভাবে মায়া মহব্বত থাকতো, সেই মায়া মহব্বতটাই শ্রদ্ধা ভালোবাসা সব কিছুই উঠে যাচ্ছে। শ্রদ্ধা ভালোবাসা নেই, ও আমার এই করছে আমিও করব। এইটাই হচ্ছে মানুষের একটা প্রতিবাদী মন আমাদের ভিতরে চলে এসছে। আর তা বাদেও সমাজটা এমনি খারাপ হয়ে যাচ্ছে দিনগা দিন। এসব কথা বলা আমার একদমই উচিত না, কিন্তু বলে ফেললাম, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। তা দেখুন আমাদের রান্নাটা কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, কালারটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর কালার চলে এসছে। এই কালারটা দেখেন কার না ভালো লাগবে। আমাদের পুরো রোডের উপরে বাড়ি তো, এত গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে কি বলবো।
মানে ভিডিও করতেও সমস্যা হচ্ছে যে কথাটা বলবো তো সে কথাটা বলার সময় গাড়ি সবসময় এখানে এসেই হরেন দেবে, কি বলবো আপনাদের। দেখেন রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর চলে এসছে। আপনারা যে আমার সঙ্গে বন্ধু বা আমার পরিবারে জয়েন করেন, আমি খুবই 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 আনন্দিত হই, খুবই খুশি হই। আর এই যে আমরা যে আমাদের একটা পরিবার আছে, আমরা একসঙ্গে থাকি, আমরা নিজেরা নিজেরাই হয়তো সামনাসামনি কথা বলি না, কিন্তু এই চ্যানেলের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা কথা বলি, এও কিন্তু একটা বিশাল বড় পাওয়া। আমাদের সময়টাও চলে যায়, আমরা ডিপ্রেশনে থাকি না, আমাদের খুব ভালো লাগে। আর এটা একটা ভালো লাগারও বিষয় হয় যে আমরা ভালো লাগে বলে এই কালারটা কিন্তু আমার এত এত সুন্দর এসেছিলো, খুবই সুন্দর এসেছিলো বন্ধুরা। বাবা, গাড়ি এত এত কি বলবো। এবার আমার রান্নাটা হয়ে যাবে। আমি আরও অনেক সময় ধরে কষিয়ে নিলাম, আরও আমি 10-15 মিনিট এইভাবে কষাতে থাকবো। কষানোর পরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা কিন্তু এইভাবে রান্না করলেই বেশি বেশি ভালো, সুন্দর ভালো লাগে। দেখুন আমি গুঁড়ো মরিচটা দিয়ে দিচ্ছিলাম, আমার বাড়িতে গুঁড়ো করা, আর এলাচ, ডালচিনি, লবঙ্গ সেগুলোও গুঁড়ো করা আছে। এই যে এই মশলাটা দিয়ে দিলাম। তা দিলে কি আলাদা একটা স্বাদ আসে, ফ্লেভার আসে। আমার রান্নাটা আর 5 মিনিট পরে নামিয়ে নেব, হয়ে গেছে।
হাত ধুয়ে।
5 মিনিট আমি ঢাকা দেওয়ার পরে আমার রান্না হয়ে গেছে। আল্লাহ হাফেজ।